Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে এসেছি। আমার ছেলে জিশানের হ্যাপি বার্থডে, একটু ছোটোখাটো একটা অনুষ্ঠান করেছি, তো আপনারা দেখতে থাকুন। আমার সাজানো হয়েছে, সেভাবে সাজানি, একটু হালকা সাজিয়ে রেখেছি। এবং এবার আমি নিজে রান্না করিনি, সব রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এসেছি। তো আইটেমগুলো দেখবেন কী কী আইটেম রেখেছি ওখানে। Chicken tandoor, seekh kebab, beef tikka, beef roll আর রুই ফিশ। আরও আছে আইটেম, আপনারা দেখতে থাকেন। আর এগুলো হলো chicken salad, Tehri, chicken Tehri, beef Tehri, chicken মিষ্টি, আর ব্রেডগুলো আমি তৈরি করেছি। পাশে আপনার soda, 7 Up, Coca-Cola, Sprite. জিশানের birthday cake কাটা হচ্ছে, আমি কেক কেটে দিচ্ছি জিশান সহ। Happy birthday to you Zishan, জন্মদিনে তোমায় আমি দিব উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। Happy birthday to you Zishan. জিশানকে আমি খাওয়া দিচ্ছি। তারপর জিশানকে রাইস খাওয়া দিব। জিশানের 8 বছর হলো। তারপর আমি জিশানের সঙ্গে আমিও খাচ্ছি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থেকে বেল বাটনটি টিপ দেবেন।